আমি আজ নির্লজ্জ ভিক্ষা চাইছি তোদের কাছে, আমি বাঁচতে চাই।
নির্লজ্জ রবীন্দ্রনাথ মানে রবীন্দ্রনাথ নির্লজ্জ, এই কথাটা কেমন যেন কানে বাঁধে, তাই না?
আচ্ছা, একটা প্রশ্ন আছে। লজ্জিত সেই হয় যার লজ্জা আছে, নির্লজ্জ সেই যার লজ্জা নেই। এটাই প্রথাগত আমাদের ধারণা। কিন্তু ভাবুন তো, সেই লোকটাও কি নির্লজ্জ নয় যে নিজের মান, সম্মান, প্রতিপত্তি সব কিছু দাঁওতে লাগিয়ে অসহায় অবস্থায় কোনো বৃহৎ স্বার্থে কোনো ভিক্ষা চাইতে কারোর সামনে এসে দাঁড়িয়েছে? ব্যাকরণগতভাবে সেও কি নির্লজ্জ নয়? ভেবে দেখলে সেও নির্লজ্জ।
আর এখানেই হচ্ছে চমক। সমুর রচনায় প্রতিবিম্ব নাট্যগোষ্ঠী আমাদের মাঝে নিয়ে আসছে একটা অনন্য নাটক,
নির্লজ্জ রবীন্দ্রনাথ।
আমি থাকছি, আপনার সঙ্গে থাকছেন তো? সকলের জন্য রইল আমন্ত্রণ।
যারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের করিয়াছ ক্ষমা? তুমি কি বেসেছ ভালো? সালা রবীন্দ্রনাথ মারাচ্ছে। হ্যাট।
শ্রুতি নাটক নির্লজ্জ রবীন্দ্রনাথ, যা অনুষ্ঠিত হতে চলেছে গানওয়ালাদের ঘরে 20 এপ্রিল ঠিক রাত 10টায়। আমি থাকছি, আপনারা আসবেন তো?